ভাই একটা রং চা দেন।
ওই বেটা, রাসেল ভাই বিয়া করতেছে, কত বড় জমজমাট কইরা কত মানুষের আয়োজন করছে।
এই লাইনটা আর মাথায় সবার মুখে খালি রাসেল রাসেল রাসেলটা কে দেয়? বিয়া কার গো ভাই?
হ্যাঁ ভাই, আমারে কিছু বলছেন?
জিগাইতে যে বিয়া কার, এই জায়গায় কার বিয়া হইতে আছে?
রাসেল ভাইয়ের বিয়া।
রাসেল ভাই কিন্তু সন্ধ্যাবেলা থাকতে কইছে, থাকিস কিন্তু।
রাসেল, এটা কোন রাসেল? ও ভাই, যার বিয়া হের ছবি আছে নি আপনার কাছে?
হ্যাঁ আছে তো।
তাহলে ছবিটি একটু দেখান তো আমারে, দেখি চিনি নি জামাই রে।
ওই ছবিটি একটু দেখা তো বাইরে।
এই যে ভাই দেখেন।
ওর বিয়া?
হ ভাই।
হয়তো আমার বন্ধু।
আপনার বন্ধু আপনি জানেন না এর বিয়া?
ওই কি এই বাসায় থাকে?
হ ভাই।
এখন কি বাসায় আছে?
দেখেন বাসায় আছে।
দাঁড়া, বিয়া কার রে? কার?
কে?
না কার বিয়া?
আমারই।
তোর বিয়া?
হ।
আমারে চিনোস? আমার কোন স্মৃতি তোর মনে আছে?
ভাবছিলাম তোরে দাওয়াত দিতে যামু, কিন্তু সময়ের অভাবে পারলাম না।
থাক, দাওয়াত দেওয়া লাগবো না। 12টা বছর এক লগে আছিলাম ওই বন্ধুর বিয়া, কিন্তু আমি কেমন মানুষ, কত বড় অবাগা আমি জানি না। ভাবিত না হাইদা দাওয়াত নিতে আইছি। যাক, বিয়া ফরজ সুন্নতের জিনিস, তো কার লগে বিয়া করতে আসোস? বউকে ডায়, মেয়েকে ডায়?
ওই যে যেই মাইয়ার লগে প্রেম করতাম ওরেই বিয়া করতাছি।
হ্যাঁ, ওরে বিয়া করতে আসোস?
হ।
তুই কেমন মানুষ রে, কেমন বন্ধু, তোর তো একটু দায়িত্ব ছিল আমারে বলার, দাওয়াত না দেস জানানো। তোর কি মনে আছে রে, ওর লগে যখন তুই প্রেম করতি, ঘুরতে যাইতি, টাকা না থাকলে তুই কার থেকে টাকা নিতি? হ্যাঁ মনে আছে? কার থেকে নিতি?
তোর থেকে নিতাম।
এই আমার থেকে নিতি। যে সময় তোকে ঝগড়া হইতো, দুজন দুজনের লগে কথা কইতি না, এই ঝগড়া কেটে মিলিয়া দিত রে?
তুই দিতি।
আমি? তোর যে সময় মন খারাপ হইতো, আয়া কান্তি, সারাদিন খাওয়া দাওয়া করতি না, তোরে সান্ত্বনা বুঝ কেটে দিত রে?
তুই দিতি।
হ্যাঁ
তুই দিতি।
তোর কি দায়িত্ব আছিল বলার কি উচিত আছিল রে? হ্যাঁ, নিজের থেকে খারাপ লাগতে আছে। এই কথাটি আমি কমুকির লিগা। তুই কি আমার দূরের কেউ? 12 বছর চলছি তোর লগে, তুই আমার বন্ধু। এই কথাটি আমার মুখ দিয়ে বাইরে যাচ্ছে, আমার মুখও শরম পাইতে আছে।
দেখ এখন তো আর কিছু করার নাই, যাওয়ার হয়ে গেছে, আয় পড়িস তুই।
না, এখন আর কি করবো? তারপরও কথা ঠিক আছে, তোর বিয়া তুই দাওয়াত দিলে দিবি, না দিলে নাই। কিন্তু কষ্ট লাগছে একটা জিনিসই, ওই যে 12টা বছর এক লগে চলছি, তোর এই রিলেশনে মানে প্রেমে যত সাহায্যের প্রয়োজন ছিল সব আমি করছি, কিন্তু আমারে না জানাইয়া তুইও বিয়া করছস, ভালো করছস না?
অন্ধকার ঘরে মোমবাতিটা খুব মূল্যবান, কিন্তু যখন কারেন্ট চলে আসে, টিউবলাইট জ্বলে ওঠে, তখন আর এই মোমবাতিটার কোনো মূল্য থাকে না। উপকারের সময় ভাই উপকার শেষ হয়ে গেলে আপনার কথা আমার একটুও মনে নাই।